যে সমীকরণে কাঁদতে কাঁদতে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস, ম্যাচ হারের পরে শাকিব খানের প্রতিক্রিয়া। আরিফুল ঝড়ের শেষ মুহূর্তের নাটকীয়তায় ঢাকা ক্যাপিটালসকে এ কেমন করে হারালো সিলেট স্ট্রাইকার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গত ম্যাচে ব্যাট হাতে ফর্মে ফিরেছিলেন সাব্বির রহমান। লিটন দাসকে এর আগের ম্যাচে ঠিকই বাদ দেওয়া হয়েছিল, তারই প্রতিক্রিয়া দেখালেন আজকের ম্যাচে। লিটন দাস দ্রুত 50-র দেখা পেয়েছিলেন, 50-র পরেও থেমে থাকেননি, চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। শেষ পর্যন্ত লিটন কুমার দাস খেলেছিলেন 43 বলে 73 রানের একটা ইনিংস। মুনিম শাহরিয়ারও পেয়েছিলেন 50-র দেখা। সাব্বির রহমান অবশ্য ফিনিশিং টাচটা দিলেন দুর্দান্ত, 10 বলে 3 ছক্কায় 23 রান, যার ফলে সিলেট স্ট্রাইকারকে 194 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। বড় লক্ষ্য শুরুতেই দলীয় 19 রানের মাথায় সিলেটের দুই ওপেনার ফিরে যান। এরপর ভয়ডরহীন ক্রিকেট খেলতে থাকেন জাকির হাসান। দুর্দান্ত ব্যাটিং করেছেন, 25 বলে তুলে নিয়েছিলেন 50, তবে তার ইনিংসটা 27 বলে 58 রানে ঘেরা ছিল। মাঝখানে রনি তালুকদার এবং জাকির আলী অনবদ্য একটা জুটি গড়লেন। এই দুই ব্যাটার যখনই ফিরলেন সিলেট পড়ে গেল চাপে, ফলে ম্যাচ গড়ালো শেষ মুহূর্তের নাটকীয়তায়। ব্যাটিংয়ে ছিলেন আরিফুল এবং তানজিম হাসান সাকিব, বলে বলে রান। অনবদ্য আরিফুল এবং তানজিম সাকিবের এমন পার্টনারশিপেই ভর করে শেষ মুহূর্তের নাটকীয়তায় ঢাকাকে হারিয়ে বিদায় করল সিলেট স্ট্রাইকার। ঢাকায় এই হারের ফলে অলমোস্ট যে সমীকরণে এবারের বিপিএল আসর থেকে বিদায় নিল শাকিব খানের ঢাকা। বিপিএলে এখন পর্যন্ত 6টা ম্যাচের ভিতর 6টাতেই জয়হীন পরাজয়, যার ফলে কোনো সম্ভাবনাই নেই তাদের দ্বিতীয় রাউন্ড খেলার। অন্যদিকে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে রংপুর রাইডার্স, 2-এ বরিশাল এবং 3-এ চট্টগ্রাম চ্যালেঞ্জার।